এ ভাই, সাপ কই দেখছো, গুই সাপটা?
ভাই, গাছের নিচে।
আচ্ছা, তুমি আমার নাম্বার পাইছো কই থেকে?
ফেসবুক থেকে পাইছি ভাই।
ফেসবুক থেকে নিছো, আচ্ছা চলো দেখাও কোন জায়গায়।
এই যে, এই যে, এই যে, এই যে, এই যে।
গুই সাপটা এন কতদিন হয় তুমি দেখতেছো?
এই দু একদিন যাবত দেখতেছি।
দুই একদিন না, এটা তো একদম আটকা পড়ছে, কতদিন আগে জানি আটকা পড়ছে। এটা লেজ তো একদম চিকন হয়ে গেছে।
ডিম পাড়ার জন্য, ডিম পাড়ার জন্য ভাই।
ডিম পারবো না?
হ্যাঁ, ডিম পারবে, ডিম পারবে, এই জন্য এরকম ওখানে বসছে।
আচ্ছা, এটা কিভাবে উদ্ধার করা যায়? একটা হুক, ইয়া, এই হুকটা দাও স্যার। যা। ভাই, এটা যেমনি আটকাইছে, অনেক দিন যাবত এটা শুকায় গেছে, হ্যাঁ, কিন্তু পেট ভর্তি মনে হয় ডিম আছে। এটা তো
মাথায়।
আরে দূরে যাও। একটু কাছে, কাছে, কাছে। শক্তি তো প্রচুর শক্তি লাগাইতেছে।
এই সান্ডা, সান্ডা, এই সান্ডা, সান্ডা, এই সান্ডা।
সান্ডা।
এই সান্ডা, সান্ডা, এই সান্ডা, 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 সান্ডা।
আরে দৌড় দিতেছে, দৌড় দিতেছে।
ধর, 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 সান্ডা, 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 সান্ডা। এই সান্ডা, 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 এই কপিল সান্ডা।
কপিলের সান্ডা।
এই কপিলের সান্ডা, কপিলের সান্ডা, কপিলের সান্ডা।
হ্যাঁ, অনেক দিন পরে ছাড়া পাইয়া কিন্তু এক দৌড় দিতেছে।
লেজ, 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 এই, এই, সান্ডা, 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 সান্ডা।
ও। বন্ধুরা, এই যে দেখো, আমি কিন্তু এই মুহূর্তে গুইসাপটা রেস্কিউ করতে এসে কিন্তু একদম হাঁপিয়ে গেছি। এই দেখো, গুইসাপটা অনেকদিন পরে ছুইটা এটা পালানোর চেষ্টা করতেছে। হ্যাঁ, দেশে প্রবাসে যে যেখান থেকে লাইভটি দেখতেছো, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাইবা।
সান্ডা, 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 সান্ডা।
ও। একদম হাঁপিয়ে গেছি। হ্যাঁ বন্ধুরা,
হ্যাঁ, আরে বোঝেন না।
প্রবাসে যা যেখান থেকে ভিডিওটা দেখতেছো, এই গুইসাপটা কিন্তু অনেকদিন যাবত গাছের শিকড়ের নিচে আটকা পড়ছে। আমি কিন্তু একদম হাঁপিয়ে গেছি। এই যে দেখো, সাপটা কিন্তু একদম গুইসাপ, এই সাপগুলো থাকা অনেকটাই উপকার। হ্যাঁ, এই সাপগুলা কিন্তু আসলে প্রকৃতভাবে, রফিক ভাই, এটা কি জানি খায় এই সাপে?
এতে ইঁদুর খায় বেশি, বেশিরভাগ ইঁদুর খায়।
ইঁদুর খায়?
হ্যাঁ।
না, মুরগির বাচ্চা খায়। মুরগির বাচ্চা খায় ভালো সব।
মুরগির বাচ্চাও খায়?
সব মুরগির বাচ্চা খায় ভালো।
ও, আচ্ছা, আচ্ছা।
আস্তা মুরগি খায় ভালো, বড় মুরগি।
এখন আমরা এই
এটা কয়েকদিন
একদম নীরব নির্জন জায়গায় নিয়ে ছাড়িয়ে দেবো, তোমরা এতক্ষণ সাথেই থাকো। এই যে দেখো একটু ওই এদিক দেখিয়া ওই হেলার দেখিয়া হ্যাঁ আইও তুমি আমার সাথে আইও।
এই হ্যাঁ,
আচ্ছা চলেন।
ক্যামেরা মাঝখানে যায়। এই এমন, এই তুমি, এই তুমি যাও।
হ্যাঁ বন্ধুরা, আমরা কিন্তু গুইসাপটা নীরব নির্জন জায়গার মধ্যে গিয়ে ছেড়ে দিব। এটা কিন্তু একদম কৃষক বান্ধব গুইসাপ।
3 মিনিট 4 মিনিট প্রায়।
হ্যাঁ বন্ধুরা, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা কন্টিনিউ সাপ ধরা গুইসাপ রেস্কিউ দেখার জন্য। এই যারা এখনো ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না, সাবস্ক্রাইব করে রাখবেন। যারা এখনো লাইক দেন না, একটা লাইক একটা কমেন্ট করে যাবেন। দেশে প্রবাসে যায় যেখান থেকে ভিডিওগুলো দেখেন, এতক্ষণ আমাদের সাথে থাকুন।
এদিকে এদিকে জঙ্গল, এদিকে সাইরে দেন।
না স্যার ভাই।
হ্যাঁ, এখান থেকে রিলিজ করলে এখানে জঙ্গল, সব জঙ্গল, একেবারে বাগান, সমস্ত বাগান। এদিকে রিলিজ করলে ভালো হবে। যাও গা, যাও গা, সুন্দর করে যাও। ওই যাইতেছে।
নীরব নির্জন জায়গার মধ্যে এসা গুইসাপটা রেস্কিউ করে আনলাম, দেখলা। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।